রে তুই তো টিকটকার টিকটকারকে তো টিকটকার বলবো না না তো কি ইউটিউবার বলবে ভাই ওইটা ঠিক আছে ভিডিও বানাবেন না তাহলে ভাই এভাবে ফোন করার মানে কি ভাই তোরা অপমান করছ না তো কি কর তোর কাছে কি বিবেশ আছে ভাই বিবেশ এখন হয়তো নাই কিন্তু সময় হলে তো আমি অবশ্যই বিবেশটা পাবো তুই আর বিবেশ আর কো চুপ আবি তুই তো কখনোই বিবেশে পাবে না তুই পাবে বিবেশ আর আমার মনে হয় না তোর মতো ছাপরি টিকটকারকে কখনো না থেকে বিবেশ দিবে গাইস আমার আইডিতে বিবেস নাই বলে কোন বিবেস প্লেয়ার আমার গ্রুপে নিতে চায় না আমি বিবেস পাইনি তার জন্য ভাবতেছি যে একটা বিবেস প্লেয়ারের সাথে ভিডিও করব কিন্তু আমি তো তাদের গ্রুপে যাইতে পারি না কয়েকটা বন্ধু আছে তারা শুধু আমার ইনভাইট করে কয়েকটা গোল্ডেন আইডি আছে তাদের সাথে শুধু শুধু ভিডিও বানাতে হয় আমার মনে হয় না আমি কখনো বিবেস পাবো আর চ্যানেল যে পরিমাণে ডাউন এই পরিমাণে তো আমাকে কখনোই বিবেস দিবে না গেরিনা থেকে আরে মোবারক ভাই বারবার ইনভাইট দিচ্ছে কি মোবারক ভাই এতবার ইনভাইট দিচ্ছিল কেন

হয় কিন্তু সময় হলে তো আমি অবশ্যই বিবেশ পাবো তুই আর বিবেশের কোচও পাবি তুই তো কখনোই পাবি না তুই পাবি তার জন্য আমি এত কিছু শুনতে চাই না ও আমাকে নিয়ে ভিডিও করা লাগবে না আমার কাছে তো বিবেশ নাই যদি বিবেচ থাকতো তাহলে অবশ্যই আমাকে নিয়ে ভিডিও করতো তোর মতো ফগিন নিয়ে এবং কি ইউটিউবার তোর মতো ছাত্রীদেরকে ভিডিও করতে চাই না এবং আমার ভিডিও কোয়ালিটিটা খারাপ হয়ে যাবে

মনে বিদ্রে কাটতেছে শালাফকিন নি ইউটিউবার আবার বড় বড় কথা কইছে এনে কিক্ষা আরে কি রে ভাই একটা বিবেশ নিয়ে ভিডিও করবে ওরা আমার গ্রুপে ঢুকে এভাবে অপমান করলো তারপর আবার কি কো দিয়ে দিল যদি আমার কাছে বিবেশ থাকতো তাহলে অবশ্যই আমাকে নিয়ে ভিডিও করতে এই তো মোবারক ভাই আবার রেড দিল দেখে কি বলে ভাই মোবারক ভাই কিছু কি বলবেন ভাই তোমাকে আর কি বলবো তোমার কাছে তো বিবেশ নেই আবার ইনভাইট দাও সাথে সাথে গ্রুপে চলে আসলা ইনভাইট দিলে তুমি আসলাম আমি তারপরে তুমি এভাবে কথা বলার মানে কি ভাই তোর সাথে আমরা কিভাবে কথা বলবো ভাই একটু ভাই বড়টা ভালো করে কথা বলো এভাবে গ্রুপে ডাই কে অপমান করা তো ভাই ঠিক না

করছেন এত ভালো ব্যবহার করছেন যেটা আমি কখনোই বলতে পারবো না তোর সাথে ভালো ব্যবহার করতে হবে না ভাই এখন আমি বুঝতে পারলাম তারপরে তোমরা আমার সাথে ব্যবহার করছো আর যাদের কাছে তাদের সাথে তোমরা ব্যবহার ভাই না ভাই ঠিক আছে এতদিন পর্যন্ত আমার সাথে ভিডিও বানাইছেন আজকে আমার কাছে বিবেশ নাই দেখে আমার কি দিতে বলেন বিবেশ পাস না কেন ইউটিউবে কম আছে আর শুন তোর সাথে বন্ধুত্ব করছি আমি মনে করছি তুই বিবেশ পাবি এখন তো না আমি যে অবস্থা দেখতেছি তুই তো আর বিশ বছর বিবেশ না তোমরা এসব কি বলতেছো ভাই তোমাদেরকে মাথা নষ্ট হয়ে গেছে আমাকে তো বিবেশ দিবে এক মাসের ভিতরে আমার বিবেশ দেখবে তোমরা তো স্বপ্ন সব সময় স্বপ্নই থেকে যাবে তুই কখনো বিবেশ নিতে পারবি না কথাটা মিলিয়ে দেখবি আর যদি তুই কখনো নিতে তাহলে আমরা যা গোল্ডেন ছেড়ে আরে ভাই পাগলকে তোমরা কি বলো তো আজ জীবন ও পাবে না আরে ভাই আমার মনে হচ্ছে এখন তাকে শুধুমাত্র বিবেচ প্লেয়াররাই মানা মতো প্লেয়ারদেরকে মানাই না

কষ্ট করে কিক দিতে হবে না আমি নিয়ে যে বেরিয়ে যাচ্ছে আরে শোন বাচ্চা তুই যদি কোনো সময় বিবেচ নিতে পারো তাহলে আমাদের গ্রুপে আসবি তোর যোগ্যতাটা নিয়ে আর তোকে এখন কষ্ট করে গ্রুপ থেকে বের হতে হবে না এই আরে ভাই আজকে আমার কাছে বিবেচ নাই দেখে এখন বিবেচ প্লেয়ারও আমারে গ্রুপে নাই না আর যে বন্ধুরা আমারে নিয়ে সব সময় ভিডিও করতো তারাও এখন আমারে নিয়ে ভিডিও করে না গ্রুপে ঢুকে ঢুকে শুধু অপমান করে আর কিক মেরে দেয় কবে যে আমি বিবেচটা পাবো একমাত্র আল্লাহ জানে আর কবে আমি তাদেরকে বলতে পারবো যে দেখ আমার আইডিতে বিবেচ আছে বিবেচ সারা বর্তমানে কোন টিকটকার ইউটিউবার কারোর তেমন দাম নাই বানাই আমরা তারপরেও কেউ আমাকে নিয়ে ভিডিও করতে চায় না সবাই সবাই স্বার্থের জন্য আমার গ্রুপে ডাকে আর জিজ্ঞাসা করে ভাই তুমি কবে বিবেশ পাবে যদি আমি এটা জানতাম যে আমি শিওর বিবেশ পাবো তাহলে তাদেরকে বলতে পারতাম যে আমি সত্যি আমি বিবেশ পাবো আমার কাছে এখন বিবেশ নাই আমার কোনো দামে নাই যাদের কাছে বিবেশ আছে তারা গ্রুপে ডাকে ডাইকে ভিডিও বানায় তারপরে চলে যায় আর তোমরা কখনো আমার ভিডিওতে দেখো নি কোনো একটা বিবেশ প্লেয়ার নিয়ে আমি কখনো ভিডিও করছি কারণ কেউ আমার সাথে ভিডিও করতে চায় না যদিও তাদেরকে মাঝে মধ্যে গ্রুপে ডাকলে না তারপরে বলে যে ভাই একটা ভিডিও করবে একটু কি সময় হবে তারা বলে যে আমি এখন ব্যস্ত আছি অথবা কয়েকদিন পরে ভিডিও বানাবো এটা বলে যে কোনো একটা বাহানা দিয়ে আমার গ্রুপ থেকে চলে যায় তারপরে তাদের দেখা কখনো মেলে না তোমরা যে বলো যে বা একটা বিবেস প্লেয়ারের সাথে ভিডিও করো এই প্লেয়ারের সাথে ওই ইউটিউবারের সাথে ভিডিও করো আমি কখনো তাদের সাথে ভিডিও করতে পারি না কারণ আমার কাছে বিবেস নাই যদি বিবেস থাকতো তাহলে প্রত্যেকটা বিবেস প্লেয়ারে কিন্তু আমাকে নিয়ে ভিডিও করতো এটাই হচ্ছে আমার কষ্ট যে আমার এত দামি আইডি থাকলেও কিন্তু আমার কাছে বিবেস নাই এত বড় একটা ইউটিউব চ্যানেল আছে এত বড় টিকটক আইডি আছে তারপরেও আমার আইডিতে বিবেস নাই বিবেসের জন্য এত কষ্ট করে দিন পরিশ্রম করে ভিডিও করি তারপরে আমাদেরকে বিবেশ দিতে চায় না বিবেশটা তো আর এমন না যে টাকা দিয়ে কিনা যায় যদি টাকা দিয়ে কিনা যেত তাহলে আমি সবার আগে বিবেশটা নিয়ে নিতাম আইডিতে বিবেশ থাকবে এটা এক লেভেলার প্লেয়ারেরও একটা স্বপ্ন কিন্তু আমার স্বপ্নটা হয়তো স্বপ্নই থেকে যাবে কার নাই বিবেশের স্বপ্ন যার ইউটিউব চ্যানেল নাই যার টিকটক আইডি নাই তাদেরও একটা স্বপ্ন যে তাদের আইডিতে বিবেশ থাকবে কিন্তু আমার তো সবই আছে কিন্তু কেন আমাকে গেরিনা বিবেশ দিচ্ছে না গেরিনা থেকে তো আমি এটা আশা করি না যে আমার মেল বক্সে অনেকগুলো আইটেম দিবে অনেকগুলো ফ্রিতে বান্ডেল দিবে গান স্কিন দিবে আমার শুধু একটাই আসা যে আইডিতে বিবেশ থাকবে তার জন্য কিন্তু আজকে তিন থেকে চার বছর ইউটিউবের পিছনে এত কষ্ট করি না ফ্রিতে কিছু আমার বিবেশ টা যতদিন পর্যন্ত বিবেশ না পাবো ততদিন পর্যন্ত আজকে বিবেশ দেয় নাই তো কি হয়েছে একদিন একদিন সময় হলে তো অবশ্যই দিবে দেখা যাক কবে আমি বিবেশ টা পাই প্রত্যেকদিন ঘুমানোর আগে একটাই কথা ভাবি ইস যদি আজকে ঘুম থেকে উঠে দেখতাম যে আমার আইডিতে বিবে বিবেশ টা যদি দেখি আমার আইডিতে তাহলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না এই বিবেচের জন্য কত কষ্ট করে খাইয়া না খাইয়া দিনে রাত্রে সারাক্ষণ শুধু ভিডিও আর ভিডিও ভিডিও আর ভিডিও সারাক্ষণে ভিডিও বানাই তো তোমরা শুধু আমার জন্য দোয়া করবা যাতে খুব দ্রুত আমি বিবেচটা পেয়ে যাই আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে সেই পর্যন্ত সবাই ভালো থাকবে সুস্থ থাকবে আল্লাহ হাফেজ